হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না,
লাইট এক সেট মাইক দিতে তারপর আপনি ওই টোকাই নিতেন না, হবে মরে গেলে।
এটা তো নিবই।
জান্নাতের আশায় নয় হে রসুল,
এদিকে যাইতো না, যখন থেকে চেষ্টা করতে পারি, এছাড়া উপায় নেই, বড় লোক আইতো না।
বছরে একজন টোকাই, বছরে একজন টোকাই মুরিদ বানায়।
জাহান্নাম কেউ ডরি না।
জুতা কিনে দিবেন, লুঙ্গি কিনে দিবেন,
তোমার ওই নাম শুনিলাম, এই চোখে
শাড়ি কিনে দিবেন,
দেখলাম না, তোমার ওই নাম শুনিলাম,
বউ গুতাই গুতাই হাঁটা যান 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 না, যান যান, ওই যে বউটা শাড়ি পেয়েছে ছশো টাকা দামে,
এই চোখে দেখলাম না, এই সুর যদি শুনে থাকো, একবার দেখা দাও না হে রসুল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
তো পরে শাড়ি কেন লাগবে? উনি তো অনেক হইব, নেই, উনি তো অনেক হবে। কি অনেক হবে? অনেক দিতে হবে, অনেকে দিতে হবে বুঝেন না, মানে পঞ্চাশ একশো জন দিতে হবে। একজন তো আমি মুরিদ নেই, শুধু মুরিদ রে না দিবেন, জিজ্ঞে ফিসে নেশার উপরে পিছনে যেরকম লাড়িওয়ালা বাহিনী ঘুরে এর চেয়ে প্রয়োজন তো একজন মুরিদ হয়ে যাবে তারে তারে। এটা শুরু হয়েছে কাজ, কি কাজ শুরু হয়েছে না? কালকে কাজ, হ্যাঁ শিশুকার কাজ শুরু বানাইতে ইয়ে করছে, সেই বানাইছে খাসে যাবে।
কত আশিক যায় মদিনা।